লীলাবতী দাম দিয়ে কিছু নিঃসঙ্গতা কিনেছিল। খুব ভোরে কোনো এক অচেনা ট্রেন তার শেষ বাঁশি বাজিয়ে যেতে যেতে জাগিয়ে দিত তার নিঃসঙ্গতাকে। দিনমান রোদ, জল, ধুলো আর জ্যামিতিক জাগতিকতায় নিঃসঙ্গতা বিলাতে বিলাতে কিছু খুচরো আশা জমা হয় তার বিশ্বাসের ভ্যানিটি ব্যাগে। লীলাবতী তাকে আশ্রয় ভেবে ভুল স্বস্তির চাদর বিছায় শোভার তক্তপোষে। অথচ পাশ ফিরতেই দেখে নিঃসঙ্গতা গভীর সুখে তন্দ্রাচ্ছন্ন তারই প্রতিবেশী বালিশে। লীলাবতীর মাটির ব্যাংকে বেশ কিছু দুঃখ জমা ছিল। ভালোবেসে কিছু না কিছু কষ্ট রেখে যেত কেউ কেউ। চেক কেটে দুঃখ তুলে খরচের জায়গা ছিল না তেমন। শেয়ার বাজারে লগ্নি করা ছিল বেশ কিছু যন্ত্রণা। একটা সময় সে নিজেকে আবিষ্কার করে সমৃদ্ধ দুঃখশালী হিসেবে। লীলাবতীর উঠোনে বোনা স্বপ্ন বৃক্ষ আজ আর ফোটায় না কোনো জ্যোৎস্নার ফুল। কাল মনসার বহমান বিষ আকাশে জমায় কিছু বিবর্ণ নীল আর কিছু মৃত বুলবুল।